আজকে আমাদের গ্রামে পিকনিকের আয়োজন করা হয়েছে, তাই আমরা চলে এসেছি পিকনিক করতে। আজকে আমরা হাঁস দিয়ে পিকনিক করব। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা দিন ছিল, সকাল থেকে একদমই রোদ ছিল না। পিকনিক করার জন্য আসলে গ্রামই বেস্ট, খোলামেলা পরিবেশ আর অনেক জায়গা, সবাই মিলে একসাথে অনেক আনন্দ করে কাজ করা যায়। গ্রামে আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে মাটির চুলায় রান্না। হাঁসের মাংস মাটির চুলায় রান্না করলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। হাঁসটা পরিষ্কার করে আগে আগুনে পুড়িয়ে নিচ্ছি, কারণ হাঁস না পোড়ালে গন্ধ লাগে। এখানে খড় দিয়ে পোড়ানো হচ্ছিল, গ্রামে আসলে খড় দিয়েই পোড়ানো হয়। আমরা দেখা যায় শহরের বাড়িতে গ্যাসের চুলাতে পোড়ানো হয়, তো ওখানে দেখা যায় প্রপারলি হাঁসটা ভালোভাবে পোড়ানো যায় না। তো খড় দিয়ে পোড়ালে হাঁসটার পুরোটুকু সুন্দর হয়ে পুড়ে যায়, আর হচ্ছে উপরে যে ছোট ছোট যে একদম ভিতর থেকে যে ছোট ছোট কিছু ময়লা থাকে সেগুলো উঠে আসে, খুব সহজে উঠানো যায়। আমরা সবাই মিলে একসাথে কাজ করছিলাম। আমার দুলাভাই হাঁস কেটে দিচ্ছিল। হাঁস অনেক শক্ত হয় জন্য আমরা পারছিলাম না কাটতে, তো দুলাভাই দা দিয়ে আমাদেরকে সুন্দর করে কেটে দিচ্ছিল। হাঁস কাটা শেষ হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা ভেবেছিলাম বাইরে রান্না করব, সেটা আর হয় না। বাইরে রান্না করলে পিকনিকটা আরও সুন্দর হতো আমাদের। তো আমরা সেইভাবেই পিকনিকটা শুরু করা। দিনটা আসলে এমন হবে বা বৃষ্টি নেমে যাবে এটা আসলে আমরা বুঝতে পারি নাই। বৃষ্টি দেখে তো আমরা আর বসে থাকতে পারি না, তাই কাজ রেখে সবাই ভিজতে চলে যায়। যদিও আমরা নামার পরেই বৃষ্টি ছেড়ে যায়। আমার সাথে সবসময় এমনই হয়, বৃষ্টিতে গোসল করতে গেলে বৃষ্টি ছেড়ে যায়। আমার ছেলে খুব মজা করছিল। তারপর আমরা রান্না শুরু করি, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছিল। যেহেতু বৃষ্টির কারণে বাহিরে রান্না করা যাবে না, আবার এদিকে কারেন্ট নাই, অন্ধকার রান্নাঘর। এখন কারেন্ট এমনিতেই থাকে না, তারপরও বৃষ্টি হচ্ছে, তাই আর অপেক্ষা না করে রান্না শুরু করি। তো এখানে হাঁসের মাংস রান্না করা হচ্ছে, আর ভাত পাশের চুলাতে দেওয়া হয়েছে। ওইদিকে ভাত রান্না হচ্ছে আর আরেক চুলাতে হাঁসের মাংস রান্না করা হচ্ছে। ওইদিকে রান্না হচ্ছে আর আমরা এদিকে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। সরি, আসলে আড্ডা বললে ভুল হবে, সবাই এখানে মোবাইল নিয়ে বসে গেছে। আগে আমরা যখন ছোট ছিলাম তখন দেখা যেত যে সবাই যখন একসাথে হতাম অনেক গল্প করতাম, আড্ডা দিতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এখন সবাই একসাথে হলেই সবাই মোবাইল নিয়ে বসে থাকে। তবে এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে। তো এখানে আমাদের রান্না কমপ্লিট। দেখেন কি সুন্দর কালার আসছে। আসলে চুলায় রান্না করলে তরকারির কালারটা অন্যরকম আসে। তো রান্না শেষ হওয়ার পরে আমরা সকাল থেকে সবাই, অনেকে আছে যে সকাল থেকে কাজ করার কারণে অনেকে না খেয়ে আসছি। তো তারপর শুরু হয়ে যায় ভাগাভাগি করা। যেহেতু সবাই চাঁদা তুলে পিকনিক করা হচ্ছে, তো এখানে সমানভাবে ভাগ করছি আমরা। তো ভাগ করার দায়িত্বটা সবসময় আমার কাছেই আসে। তো আমি এখানে সবাইকে সমানভাবে ভাগ করে দিয়ে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো আমরা বারান্দায় খাচ্ছিলাম বসে, ভিতরে বাসার ভিতরে কেউ আমরা খাবো না, যেহেতু পিকনিক, পিকনিকে বাহিরে খেলে আসলে বেশি মজা হয়। তো পিকনিক শেষ হয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। একটু বৃষ্টি হওয়ার পরেই দেখেন রাস্তার কি একটা অবস্থা হয়ে গেছে। তো এর ভেতরে হেঁটে যাওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, আবার বাইক নিয়ে যাওয়া খুব কষ্ট হচ্ছিল। তো আমরা দুই মা ছেলে বাইক থেকে নেমে হেঁটে যাচ্ছিলাম। তো এখানে এসে আমরা মাঝখানে আটকে গেছি, না সামনে যেতে পারছি না পিছনে আসতে পারছি। আমার ছেলে এখানে দুইবার পড়েও গেছে। তারপরে আমরা ভালো রাস্তায় উঠে ওখান থেকে রওনা হই। পুরো রাস্তায় আমাদের একটু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, বৃষ্টির ভিতরে আমরা চলে এসেছি। তো আপনারা সবাই জানেন যে আমি কুশিকাটার প্রোডাক্ট নিয়ে কাজ করি। কুশিকাটার যে কোনো ধরনের প্রোডাক্ট পাইকারি খুচরা দিয়ে থাকি। তা আপনাদের যদি কেউ পাইকারি বা খুচরা নিতে চান আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।